নমস্কার বন্ধুরা, দেখো আজকে একটু এ করব, মুগ ডাল দিয়ে লাও ঘন্ট করব, ওই মাখা মাখা করে। তেলটা গরম হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দিলাম আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। হয়ে গেছে জিরে ফোড়নটা। এবার আমি মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা ধুয়ে ছাঁকনির মধ্যে রেখেছিলাম, একটু লাল লাল করে ভেজে নেবো, নিয়ে তারপরে লাউটা দেবো। খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে, তেলে মুগ ডাল ভাজলে খুব সুন্দর গন্ধ ছাড়ে। দেখো বন্ধুরা, মুগ ডালটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটু লাউটা আমি তুলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিলাম। এবার একটু নুন দিয়ে দেবো। নেড়ে চেড়ে একটু অল্প একটু নুন হলুদ দিয়েছি, দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। এমনি লাউ থেকে জল বেরোবে। দেখো বন্ধুরা, একটু মটরশুঁটি দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু গুঁড়ো লঙ্কাও দেবো, আর একটু ধনে গুঁড়ো দেবো, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে হয়ে এসছে এটা প্রায়। একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হয়ে এসছে এটা। সামান্য একটু ওপর দিয়ে ঘি দিয়ে দেবো, দিলে এটা খেতে খুব সুন্দর লাগে। নিরামিষের দিন আমি প্রায়ই করে থাকি এটা।
এটা এই যে মটরশুঁটি দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, স্বাদটাই পুরো পাল্টে যাবে, খুব সুন্দর খেতে লাগে এটা। ফোড়নটা তো প্রথমেই দিয়ে দিয়েছি, দেখেছো, খুব সুন্দর খেতে হয় এটা। এবার নেড়ে চেড়ে নামিয়ে দেবো, এটা হয়ে গেছে আমার। দেখো বন্ধুরা, এক চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে দেবো। এটা খেতে খুব সুস্বাদু হয়, শুকনো ভাতে মেখে খেতে খুবই ভালো লাগে। এই নেড়ে চেড়ে নামিয়ে দেবো, খুব সুন্দর টেস্ট হয়। দেখো বন্ধুরা, লাউ ঘন্টটা আমার হয়ে গেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করে দিও।